আসসালামু আলাইকুম। তুমি এই মোবাইলটা আমার দিকে ধরো।
ভিডিও চালু করা আছে না?
হুম। আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। এই ঈদের জন্য আমি ইদানিং কয়েকদিন ধরে বেশ আট দশ দিন বা দশ পনেরো দিন ধরে আমি ভিডিও ছাড়িনি মনে হয়, নিচে হলো দশ বারো দিন থেকে। তো সাবুদের আসতে আসতে চট্টগ্রাম ফ্লাইটটা আসতে আসতে তারপরে ভিডিও ছাড়ি নেই। কতগুলা ভিডিও ছাড়লে একটু মনক্ষণ হয়, যার কারণে ভিডিও ছাড়িনি। সেদিনকে চামচ দিলাম একটা শিষ্য, তারপরে ছাড়ি নেই। আজকে একটা পুলিশ অফিসার পুলিশ অফিসার আসছে, তার ভিডিও তো ছাড়াই যাবো না, আর ভিডিওটা ছাড়িনি। এই কিন্তু এই এই খাতাটা দেও, এই খাতাটা এই যে খাতাটা দেওয়ার জন্য ইয়া করলাম না, এই খাতাটা কিন্তু উনি লিখছে টাইপ করে নির্ভুল নিখুঁত।
বুঝতে পারছি।
তাহলে আমরা পাঁচ হাজার একশো টাকা দক্ষিণা ছাড়া আমি কিলো এটা দেই না, বা বিশ হাজার একশো টাকা দিয়ে দেই, যেহেতু তুমি আমার আশপাশ পাতা খেলার জন্য বেশি প্রযোজ্য করে দিলাম। আর তোমার পাতা টানার জন্য বলা ছিল। আর তুমি বহুত উস্তাদের কাছে খুঁজছেন, তোমার ভরণকেও
আমি অনেক ওস্তাদের কাছে ঘুরছি, কিন্তু আমাকে ভরণ তুলে দিতে পারেনি এবং আমাকে কেউ খেলায় নামে দিতে পারে, আমার হাতে কেউ তুলে দিতে পারেনি। কিন্তু আপনার কাছে আসে এবং আপনার সাথে যোগাযোগ করে আজকে প্রথম আমার জীবনে প্রথম আমার হাতটা উঠছে।
তুমি তো বারবার কছেন যে উস্তাদ হাত তুলে দেওয়া হয় না, হাত তুলে দেয় খাতে তুমি ভাত খাইতেন তখনও কছেন, তার আগেও কছেন, ওই পুলিশ অফিসার সময়ও কছেন, তারপরে আবার কছেন।
আমার আমার এই খেলাটা,
লাস্টে আমি বাধ্যগত হয় আপনার বাড়ি তো রাজশাহীতে, আপনিও তো আসে দেখলেন, এ বারবার বলে নেই।
হ্যাঁ, আমি অনেকবার বলার পর আপনি তুলে দিলেন।
বহুত উস্তাদের কাছে জীবনে ঘুরছেন কছেন তো।
আমি অনেক ওস্তাদের কাছে ঘুরছি এই ব্যাপার।
খেলাধুলায় পাতার যদি ভরণ থাকে, হাত থাকে, তাহলে পাতা উঠে কলা গাছে যাবে।
হুম,
তুমি তো খেলাধুলা গেছেন, তাহলে
হ্যাঁ, আমি অনেক খেলা গেছি। আমি এই রংপুর, দিনাজপুর হেলে, তারপর মনে করেন হেলি, তারপর মনে করেন এই হলো ইয়াক পর্যন্ত আমি খেলা দেখে আইছি, বগুড়া পর্যন্ত। বগুড়া এদিকে হলো রংপুর অবধি, এদিকে চিটাগং ইয়াক অবধি, ঠাকুরগাঁও পর্যন্ত। আমি এই খেলার প্রতি খুবই আসক্ত।
কিন্তু না পাতা খেলা নামবেন যায় মানে ভরণ উঠে নামবেন, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নামার জন্যই আমার খুব আসক্ত।
ওই যে কলা গাছ উঠে না লাফায় ওই খেলায়।
ওটাই ওই ওটাই চাষে আমার কাছে আসে বারবার। লাস্টে আজকে দিব না কিন্তু, কারণ যে মুসলিম গাজীর এই সিস্টেম ক্ষমতা যখন দেওয়া হচ্ছে, তারপরে মুসলিম গাজীটা চব্বিশ ঘন্টা উঠতে লাগছে। এই কথা আমি বলিনি যে চব্বিশ ঘন্টা নিজের মৃত্যু নিজের এখান থেকে ভিডিও এটা করে ফেলেছিল, এবং পরে মাপ চাষে ভিডিও করে, যার কারণে ক্ষমাকে দিস.
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি ফোন ধরতেছি না, আল্লাহ যেন তাকে মাফ করে এবং আল্লাহ যেন তাকে সুখে রাখে। আর এটাই কিন্তু বরদান, তুমি ফার্স্টেই আসে চাষি, যার কারণে তোমার মনে বাসনা পূর্ণকে দিছি।
হ্যাঁ, তা অবশ্য চাইছি আমি। ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, আমার মন শান্তি পালো আর কি। আমি এই খেলার জন্যই আমি আইছিলাম আর কি, অন্য কোনো কারণের জন্য আসিনি। তারপরে অনেক কাজ শেখার জন্যই আইছি, কিন্তু এটাই আমার বেশি আগ্রহ ছিল।
তো যাক, তোমার আশা আমি পূর্ণকে দিলাম। আজ থেকে তোমার ভরণ তুললে ভরণ উঠবে, তুমি নিজেও তুলতে পারবেন, মানুষও তুলতে পারবে।
বুঝতে
তুমি যতক্ষণ পর্যন্ত যদি কোন আমি ভরণ তোলার পর তোমাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারবো না, তুমি নিজেই নিয়ন্ত্রণ নিজেই করতে পারবে। খালি কেউ কিন্তু দোহাই গুরু বকুল আমাকে রক্ষা কর, তাহলে কেউ যেতে পারবো না। আর যদি কোন না এটা না কর, তাহলে ভাগ্যের উপর ছাড়া দিতে হবে, যাই টানবো তার কাছে চলে যাবেন। কোনো দুই নম্বরই কার্যকার করবেন না, কোনো ঘুষ টুস খায় কোনো দিকে যাবেন না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
কারণ দি অনেক সময় তো পাঁচশো টাকা বা এক হাজার টাকা দিল বা দু হাজার টাকা দিল যে আমার দিকে আসিস, অনেক ক্ষেত্রে কিন্তু এলা হয়।
হ্যাঁ হয়, অনেক ক্ষেত্রে হয়, এটা আমি অনেক জায়গা দেখছি।
দেখছেন,
হ্যাঁ আমি এটা অনেক জায়গা দেখছি, কিন্তু ইনশাল্লাহ আমি সৎভাবে সচল মতন চলার চিন্তা ভাবনা করব।
আমি যদি মন করি পাতা হোক চাই না হোক আমি নিয়ে আসবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। ওই না মিশে না মিশে, যদি নাই আনতে পারবো তো ওস্তাদ হলে কীভাবে?
তা তো অবশ্যই না, তাহলে তো ওস্তাদ না।
এগুলা দেখাতে হয় না, এগুলা করতে হয় না। তোমার মনে বাসনাটা আমি
আমাক যাই যদি নিয়ে যেতে না পারে তাহলে তিনি আমি কেমন ওস্তাদ হলো?
দেখো।
অবশ্যই আমাকে নিয়ে যেতে হবে, আমি যা করার আমি করব, আমি তো পাতা, আমার যা করার আমি করব, কিন্তু উনি তো গুণী, ওনার তো আমাক আমার উপর দিয়ে টপকা দিতে হবে, উনি আমার গুরু, অবশ্যই আমাকে টপকা দিতে দিতে হবে।
হুম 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 হয় অবশ্যই, হুম নিয়ে যেতে হবে।
আচ্ছা, এই হাঁপানিয়া বাজারে পাতা খেলা হয় কোনোদিন আসছো?
না এখানে কোনোদিন আসেনি।
তাহলে কত রংপুর, দিনাজপুর, বগুড়া পর্যন্ত গেছে পাতা খেলায় ভরণ ওঠার জন্য, কিন্তু কেউ তুলতে পারেনি।
হাঁপানিয়া বাজার। না জান না।
আজকে আমি উঠাই দিলাম। মাত্র কি নাম লিখছি ও কাগজটাতে দেখছো, খালি তো আল্লাহ সামাদ।
হ্যাঁ দেখছি, দেখছি, আমি লেখার সময় দেখছি, লেখার সময় দেখছি।
দেখো তিনি খুলে আর অন্য কিছু আপনারা তো দেখছেন। এটাকে বিশ্বাস হয়? এটাতে উঠবে?
আল্লাহর রহমতে এখন বিশ্বাস হয় এটাতে উঠবে।
হ্যাঁ, এটাতেই উঠবে, যেহেতু আমি এটা প্রযোজ্য করে দিলাম।
হুম।
তুমি এখন ট্যালিকে দেখতে পারো, তুমি এখন নিজে। তাহলে আল্লাহ সামাদ করে ফুক দাও তোমার হাতত। কিন্তু এটা কিন্তু ভিডিও চলতেছে, আমি কিন্তু হুকুম কাবুলই দিলাম।
হুম, হুকুম দিলেন।
হ্যাঁ, কাবুল হুকুম দিলাম, দেখা যাক কবিন আর ফুক দিবিন। দোহাই গুরু বকুল হাত চল কবিন, আর বলা লাগবে না। চোরা জিনিস বার করবা যাবেন না।
আচ্ছা ঠিক
এটা দিদি আপনার তো হিন্দু, এই রুদ্রাক্ষয় মালা এটা লুকাতে আসো তো, ইস পাওয়ার পেয়েছে, লুকাতে আসো, হ্যাঁ লুকাতে আসো, ওই ঘরের মধ্যে লুকাতে আসো, কোন জায়গা ওই ঘরে লুকাতে আসো, হাত যায় কিনা। আর তুমি আদেশ দেবেন দি যেখানে আমার গুরুর দেওয়া রুদ্রাক্ষয় মালায় লুকাতে আসে সেখানে হাত চল, এরা পরীক্ষা করে ছাড়ে দেই।
এটা কি করবো?
লুকাতে আসো যে কোনো জায়গা, এই ঘরত বা ওই ঘরত তুমি, হ্যাঁ এই সঠিক জায়গা যেতে পারে কিনা হাতটা দেখি,
ও লুকাইতে আসবো। ওই ঘর যাও, তুমি ঘর যাও, এই ঘর তুমি ঘর, ওই ঘর যাও।
হ্যাঁ লুকাতে আসো। তুমি কবেন দোহাই গুরু বকুল এই রুদ্রাক্ষয় মালাই যেখানে লুকিত আছে সেখানে লে চলো দেখি। তুমি এটাতে বুঝ গণনা সব করা পারবেন, জিনিস বের করা পারবেন, সমস্যা নেই। আজকে দিয়ে দিলাম। এখন তুমি হাতত কয় ফুক দাও, যে রুদ্রাক্ষয় মালা এক্ষুনি আমার গুরু দিলে সেখানে হাতলে চল,
এই রুদ্রাক্ষের মালা এখনই আমার গুরু দিল, এই রুদ্রাক্ষের মালা কোথায় লুকায় আছে সেখানে হাত নিয়ে আসে।
যেটা লুকাতে আসলে সেখানে যায়, সেখানে হাত চল,
যাও খুলবা
সরে যাবে কিছু, কোনটা থুয়ে আছে হাতে যাবে, হাত বার করবে দেখি কোনটা থুয়ে আসলে আর কি আসে বিষয় দেখা যায়, কারণ আমিও তো জীবনে পরীক্ষা করিনি, আর আপনি তো থুয়ে আসলেন মালাটা,
পাঁচ পাঁচ যাও হুম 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 হ্যাঁ, তা তো অবশ্যই।
দেখি কোথায় যায়।
এগুলো আমাদের শিবের মালা।
কয় হাতত ফুক দাও, দোহাই গুরু বকুল, যেখানে মালা রুদ্রাক্ষয় আছে সেখানে চল, হাতে ফুক দিয়ে দাও।
মালা যেখানে আছে, রুদ্রাক্ষের মালা যেখানে আছে সেখানে হাত নিয়ে চল।
ও তোমার লুকে খেয়ে আসলে তো সাপ কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ।
না দেখা যাক কি হয়। প্রথমে যাই লেগে গেছিল, যাই থুয়ে আছে তার কাছে যায়, তারপরে যেখানে মালা আছে সেখানেও যেতে পারে, এটা আমি পরীক্ষা করে দেখিলেই।
হুম।
এই হাত সত্তর দর্শন দেখা, যেখানে মালা আছে সেখানে যা, যা চলে যা, যেখানে মালা আছে সেখানে চলে যা।